Omor, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না। আমি 24 ঘন্টা সময় দিলাম, না হলে বাকি 63 জেলায় Omor বয়কট, Omor বয়কট।
আইসা আঁর হতিনের হুতে ওমররে হুমকি দিত, ওমরে বাকি 63 জেলার মধ্যে ফাও রাখতে পারবো না। বাকি 63টা জেলা কি আন্নার বাহের, নাকি আন্নার 14 গোষ্ঠীর নামে রেজিস্ট্রি করা সম্পদ 66টা জেলা? হ্যাঁ, হেয়াও বাংলাদেশের মানুষ, আন্নাও বাংলাদেশের মানুষ। Here fan follower একটু সমস্যা করছে, একটু উল্টাপাল্টা কাজ করছে, মানলাম। হেয়ার তো আত্মীয় স্বজনও লাগে না, হেয়ার আপন মানুষও লাগে না। ফ্যান ফলোয়ার অচিনা বেটা। বিবেকে বাঁধেনি, মাথার ভিতরে গিলু আছেনি না নাই, একেবারে গোবর মাথাটার মধ্যে। মানে ফ্যান ফলোয়ার দোষ করছে, মানে হেয়া কি মামলা খাটবো, হেয়ার জেল হইব, এটা কেমন তর বিচার দুনিয়ার মধ্যে? জিয়া দোষ করছে হেয়ার বিচার হইব, এখন তো ওমরও যায় দোষ করে নাই। এখন হেয়ার বিল্লালের কিছু কিছু ফোলাফাইন আইয়া নিচে দিয়া বাজে কমেন্ট করবো, আবার কইবো হেয়া তো ইয়া করছে, কি জিনি কয়, মানবতার কাজ করে। এর আগে বাংলাদেশের মধ্যে বহুত মানুষ মানবতার কাজ কইরা গেছে, করতে আছে, কিন্তু এরকম হুমকি দামকি দিয়া মানবতার কাজ করে না। হ্যাঁ, আপনার কিছু কিছু কথায় একটু মানে অহংকারিতা ছিল, কিছু কিছু মানে মোহের ভাষা, যেটা মানে রোস্ট করার মতো সিস্টেম আছিল, এ কারণে রোস্ট করছে, কিছু কন্ট্রোভার্সিটি হইছে, ঠিক আছে। তবে আপনি যদি আপনার জায়গা থেকে সঠিক থাকতেন, তাহলে আপনি এটা নিয়ে মানে যারা রোস্ট করছে তাদেরকে নিয়ে মুখ খুলতেন না। প্রকৃতভাবে যদি আপনি সঠিক থাকতেন, তাহলে কখনো এই যে যারা রোস্ট করে তাদেরকে নিয়ে আপনি মুখ খুলতেন না। আপনি আপনার জায়গা থেকে সঠিক না, এই কারণে মানুষ রোস্ট করলে আপনি এটারে মাইনা নিতে পারেন না, আপনার ভিতরে লাগা জায়গা। এইভাবে হুমকি দামকি দিয়া মানবতার কাজ, এগুলো আমি মনে করি এটা মানবতার ভিতরে পড়ে না, এটা পড়ে সিন্ডিকেট, এটা হইলো ব্ল্যাকমেল। এদিন মানবতা না, এগুলারে বলে ব্ল্যাকমেল। কাউরে হুমকি দুমকি দিয়া মানবতার কাজ করবা, এদিন মানবতার কাজ হয় না। কোনো একটা সময় কোনো এক অ্যাঙ্গেলে যায় আপনি আটকাইয়া যাইবেন, মনে রাখেন। এটা this is Omor on ফায়ারের ফ্যান ফলোয়ার যে কোনো জায়গায় আপনার অ্যাঙ্গেলে ভইরা দিব। কার পিছনে লাগবেন হিসাব আছে? আইজ আর কাইল থেকে এই Omor on fire online জগতে না, বহুত আগের থেকেই Omor on fire online জগতে তার ফ্যান ফলোয়ার বহুত আছে। দেশের মধ্যে আতঙ্কের আরেক নাম ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার। মনে রাখবেন কার পিছনে আপনি লাগছেন, যার পিছনে আপনি লাগছেন কোনো না কোনো জায়গায় কোনো না কোনো অ্যাঙ্গেলে আপনি কট খাইয়া যাইবেন, মনে রাখবেন। আপনি মানবতার কাজ করেন, মানবতার খাতিরে কাজ করবেন, মানবতা দেখাইয়া কাজ করবেন। আপনি কি লিয়া হুমকি দুমকি দেন? কারে হুমকি দুমকি দেন? এই বাংলাদেশের মানুষ এইটা হুমকি দুমকিরে ডরায়? হ্যাঁ, এইটা হুমকি দুমকিরে যদি ডরাইতো, তাইলে কি ওই যে 1971 সালে দেশ স্বাধীন করতাতো? হ্যাঁ, এটা হলো বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এটা হুমকি তুমকিরে ডরায় না। না আছে কোনো কামান, না আছে কোনো কিছু, ওই তো ইন্ডিয়া আলারা করে কি ধমকি দিয়া বইয়ে, আইস তুই বামনবাড়িয়ার ইন্দা, ওইন্দা আইস, আইস তুই দল করতি, কেমনে হুমকি দেয়। কামান টামান কিছু নাই, একেবারে কোনো কিছু নাই, শূন্য দেশ। বাংলাদেশের মানুষ এটা ডরায়, এটা হুমকিটা ডরায়? আপনার আলটিমেটাম দেন একেবারে 24 ঘন্টার, 24 ঘন্টার আলটিমেটামের হ্যাঁ গনার ধরে। এ হইলো পুরানা খেলোয়াড়, পুরানো কন্টেন্ট ক্রিয়েশনের লোক। চুপ করে থাই দেখা মনে করেন আপনি একেবারে সইয়া সইয়া উঠবেন, সইয়া সইয়া কইয়া যাবেন। হেয়া কইছে, হেয়া রোস্ট করছে। আপনার কিছু কিছু কথা, কিছু কিছু অ্যাটিটিউড মানে একটু বাজে ভাবি, বাজে বিহেভিয়ারের মতনই দেখা গেছে আর কি। এ কারণে রোস্ট করছে। রোস্ট করার কারণ আছে। আপনি রোস্ট করার সিস্টেমে আপনি মানবতার কাজ করেন, এই কারণে কয়, এই কারণে রোস্ট করে। নাইলে কি লিগা? আরো মানুষ তো মানবতার কাজ করে গেছে। ফিরোজ ভাই মানবতার কাজ করে গেছে, কই হ্যাঁ ঘরে দিয়ে রোস্ট করলো না? কিও কন চাই আপনারে কন, হ্যাঁ ঘরে দিয়ে রোস্ট করলো না, আপনারে কি লিগা রোস্ট করে? আমি দেখি কিছু কিছু কার্যকলাপ, মানে যেগুলো হাস্যকরের বিষয়, ঠিক আছে, মানবতার কাজ করেন, ওই জায়গা থেকে আপনারে স্যালুট বিশেষ করিয়া। কিন্তু আপনার যেসব অ্যাটিটিউড, যেসব কর্মকাণ্ড, মানে আগে আপনি কথা শিখেন ঠিকঠাক মতন, মানে নিজের অ্যাটিটিউডটারে গোপন রাখিয়া, মানে মন উজাড় করিয়া আপনি টিয়া খান, হুইসা খান, এন্তন যাই করেন, মানবতার কাজ করিয়া, কিন্তু আপনার এই যে অ্যাটিটিউড ভাবে যেসব কথাবার্তা, যেসব চাইল চলন, এগুলোকে একটু কন্ট্রোল করেন, তাইলে হয়তো বা আপনারে রোস্ট করতো না, বুঝলেন নি? যাই হোক, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ওকে? এলা এমন করেন কালা, এত কিপটামি করেন, চ্যানেলতে সাবস্ক্রাইব বা বাড়ে না, হ্যাঁ? কি শুরু করে দিছেন এদিন আপনারা? সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন ভিডিওতে। ভিডিও ছাড়ি কষ্ট করে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, কি যে শুরু করে দিছেন কিপটামি। লাইক কমেন্টের লগে কি এলা, এই বুড়া বুড়া হতিনেরা, এই বিয়াতি হতিনেরা, এই লাইক কমেন্ট করলে কি তোগো জামাই টিয়া বেটিন কি এই কমেন্ট লাইকের লগে চলি যাইব নি? এলা হতিনেরা, লাইক কর, কমেন্ট কর।